আমি এখন রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে। আমার পেছনে যে ক্যান্টিনটা দেখতেছেন এটি হচ্ছে আপনার সেই মধুর ক্যান্টিন। এই যে পেছনে এটা দেখতেছেন, এর সাথেই মানে বাংলাদেশের অনেক ইতিহাস জড়িত, এখানে থেকে অনেক রাজনীতি, অনেক মানে আড্ডা এর সাথে জড়িত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এখানে ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে ডাকসুর কার্যক্রম শুরু হয় এবং এই জায়গাতেই মধুদার দায়িত্বে একটা ক্যান্টিনের প্রতিষ্ঠিত হয়। এটাই হচ্ছে সেই মধুর ক্যান্টিন। ওখানে একটা ভাস্কর্য রয়েছে, ওইটা হচ্ছে মধুদার ভাস্কর্য। 1971 সালে এই ক্যান্টিনটা মানে পাক বাহিনীর রসানলে পড়ে এবং আপনার হানাদার বাহিনী আপনার মধুদা, তার স্ত্রী, তার বড় ছেলে এবং নববিবাহিত স্ত্রী, তার ছেলের যে স্ত্রী রয়েছে তাকে হত্যা করে। এখানে আপনার আপনার ভেতরটা অনেকই আমি দেখি আসলে কেমন রয়েছে। এখানে কোনো ভারী খাবার হয় না, মানে কোনো ভারী খাবার যেমন আপনি যে ধরনের খাবার খাবেন সেই খাবারগুলো নেই, হালকা খাবার মানে নাস্তা জাতীয় যে খাবারগুলো, মানে ফাস্ট ফুডগুলো শুধুমাত্র হয়। এই আমি যদি পাশে দেখাই যে ওই পাশে হচ্ছে ফাস্ট ফুডগুলো, ওই যে মানে স্যান্ডউইচ রয়েছে বা আপনার রোল রয়েছে, অন্য অন্য জিনিসগুলো, বা চা কফি বা অন্য অন্য জিনিসগুলো। এখানে মূলত আসে সবাই হালকা একটু সময় কাটানোর জন্য। মানে এখন মধুর ক্যান্টিনে মানে শুধুমাত্র স্ন্যাক্স বা জলখাবারগুলো খাওয়া হয়, মানে ছোট এই হালকা নাস্তা করা হয় বা আপনার মানে মূল কথা আর কি, ভারী কোনো খাবার মধুর ক্যান্টিনে নেই। চা বিস্কিট বা আপনার এই সিঙ্গারা সমোসা জাতীয় খাবারগুলোই পাওয়া যায় বা ছোটো ছোটো রোলগুলো এগুলো পাওয়া যায়। কিন্তু ভারী কোনো খাবার যে আপনি দুপুরের খাবার মধ্যাহ্নভোজ করবেন বা ভারী কোনো খাবার খাবেন সেটা এখানে পাবেন না, মধুর ক্যান্টিনে নেই। এই পাশেই মধুর ক্যান্টিনের পাশেই সামনেই আরেকটা ক্যান্টিন হয়েছে। আমি সেখানে দেখলাম যে ওখানে আপনার ভারী খাবার রয়েছে, যেমন বিরিয়ানি বা কাচ্চি এই ধরনের খাবারগুলো রয়েছে। আমি অনেককে দেখলাম এখানে একটু আগে আয়োজনই করতেছে যে ওখানে যদি ভারী খাবার না খেতে পারেন তো এখানে এসে আপনি খেতে পারেন। এখানে ফ্রাইড রাইস থেকে শুরু করে অন্যান্য বাংলা খাবারগুলো রয়েছে এখানে। মানে মোটামুটি আর কি ওখানে যে জিনিসগুলো নেই এখানে রয়েছে, মানে ওইটার পরিবর্তে এখন এই ক্যান্টিনটা বেশি চলতেছে। তার মানে ওখানে মধুর ক্যান্টিনের ভিতরে খাওয়া হয়, এখানে অনেকে নিয়ে আসতেছে খাবারগুলো, নিয়ে এসে এখানে আশেপাশে যে আপনি দেখতেছি সবাই মানে বাইরে খাচ্ছে আর কি, মানে খাবারটা নিয়ে এসে বাইরে খাচ্ছে। এখানে ক্যান্টিনে কর্মরত এগুলা ওই ক্যান্টিনেরই, মানে এই যে আপনার রান্নার পর যে উচ্ছিষ্ট দেওয়া এখানে কাকদের দেওয়া হচ্ছে, মানে
দেখা গেছে তো মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু পশু পাখি তো আর বেইমানি করে না।
পাখি তো বেইমানি করে না, মানে
পশু পাখিরে যেভাবে খাওয়াইব পশু পাখি সেভাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে বলতেছিল যে হ্যাঁ, মানুষ মানুষের সাথে বেইমানি করে, বা কিন্তু পশু পাখি আসলে মানুষের সাথে বেইমানি করে না।
পশু পাখিকে ভালোবাসাটা হইলো সবচেয়ে ভালো।
এই জন্যেই মানে যে খাবারটুকু এটা নষ্ট না করে ডাস্টবিনে না ফেলে কাকেরে দেওয়া হয়েছে, কাক এবং কুকুর এরা খাচ্ছে আর কি।
কাকেরে কাকেরে খাবে।
মানুষ মানুষ যেন প্রাণীর প্রতি সহানুভূতিশীল হয়, মানে দয়া দেখায়, এটাই তার উৎকৃষ্ট উদাহরণ।